কবরের পালকি এসে গেছে দুয়ারে, আমার নিদানের পালকি এসে গেছে দুয়ারে। আমারে সাজায়া দে তোরা গো, আমারে সাজায়া দে। আমার কাঁচা বাঁশের পালকি এসে গেছে দুয়ারে, নিদানের পালকি এসে গেছে দুয়ারে। আমারে সাজায়া দে তোরা গো, আমারে জন্মের সাধন সাজায়া দে। ঘরের বাহির করিয়া গোসল দিয়া, ঘরের বাহির করিয়া গোসল দিয়া, কাফন পরাইয়া সাজায়া দে তোরা গো, আমারে জন্মের সাধন সাজায়া দে। দুইজনে মিলিয়া একসঙ্গে হইয়া, দুইজনে মিলিয়া একসঙ্গে হইয়া, আমারে সাজায়া দে তোরা গো, আমারে সাজায়া দে। আমার ভাই বন্ধুরা সবাই সমঝনা, ভাই বন্ধুরা সবাই সমঝনা, আমারে আগায়া দে তোরা গো, আমারে সাজায়া দে, আমারে সাজায়া দে তোরা গো, আমারে সাজায়া দে। ভাই বন্ধুরা সবাই সমঝনা, আমারে সাজি বিদায় দে তোরা গো, আমারে সাজায়া দে। আল্লাহ মরণ যেদিন আসবে রে মন আমার শিয়রে, আল্লাহ মরণ যেদিন আসবে রে মন আমার দুয়ারে, মরণ যেদিন আসবে রে মন আমার শিয়রে, মরণ যেদিন আসবে রে মন আমার দুয়ারে। কে করিব বাঁশের কাজ, কে করিব মাটির কাজ, কে করিব বাঁশের কাজ, কে করিব মাটির কাজ, মরণ যেদিন আসবে রে মন আমার দুয়ারে, মরণ যেদিন আসবে রে মন আমার শিয়রে, আল্লাহ মরণ যেদিন আসবে রে মন আমার দুয়ারে। তাড়াতাড়ি যাইতে হবে দেরি না করবে, তাড়াতাড়ি যাইতে হবে বিদায় কইরা দে। মরণ যেদিন আসবে রে মন আমার শিয়রে, আল্লাহ মরণ যেদিন আসবে রে মন আমার শিয়রে। কাফন পরায়া দিবেন গয়া গয়া, কাফন পরায়া দিবেন গো সাজায়া, মরণ যেদিন আসবে রে মন আমার দুয়ারে, মরণ যেদিন আসবে রে মন আমার শিয়রে, আল্লাহ মরণ যেদিন আসবে রে মন আমার শরণে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা যে গজল শুনলাম বা যে আল্লাহর গুণগান শুনলাম, নবীর দুরূদ শুনলাম, তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এখন আমার ভাই এরকমভাবে এই এলাকার প্রতিনিধি, অনেকে আমার ভাইরে এই এলাকার এই পীর বইলেও জানে, মানুষে ভাইরে পীর বইলেও কয়, শুনছি আর কি। তো এখন আসলে আমার ভাইয়ের লগে পূর্বে কোনোদিন দেখা হয় নাই, পরিচয় হয় নাই, এই প্রথম পরিচয় হইল, দেখা হইল। তে আমার ভাই বলল যে এরকম ভাই উরুস করে। তা আমি ভাইরে বললাম, ইনশাল্লাহ আপনি যে উরুস করেন, যদি আলহামদুলিল্লাহ আপনার তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পীর সাহেব মানুষ, আর মানুষও আপনার পীর সাহেব বইলা জানে। এখন আমি আপনারে একটা প্রশ্ন করবো, যদি আপনি প্রশ্নের উত্তর দিতে পারেন তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি আপনার উরুসের মধ্যে একটা গরু দিব। যদি আলহামদুলিল্লাহ আমার ভাই প্রশ্নের উত্তর দিতে পারে, তাইলে আমি ঠিকই আমার ভাইয়ের উরুসের মধ্যে ইনশাল্লাহ একটা গরু দিব। এই ভিডিওর মাধ্যমে বললাম যে আমার ভাইয়েরে এরকম ভাবে একটা গরু দিব, আমার ভাই ওই গরুটা এরকম ভাবে উরুসের মধ্যে কাইটা সব গরিব দুঃখীরে খাওয়াইবো, আবার যারা উরুসের মধ্যে আসবো তারাও খাইবো, যে মেহমানরা আসবে তারাও খাবে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি চাই যাতে আমার ভাই প্রশ্নের উত্তরটা দিতে পারে, আমার ভাই যাতে প্রশ্নের উত্তরটা বলতে পারে। প্রশ্নটা হইল সাহাবী আজমাইনদেরকে নিয়ে, আল্লাহ রসুলও ওইখানে আল্লাহ রসুলের কথা আছে, এবং দুনিয়াতে সবচাইতে দামি জিনিস হইল, বর্তমানে দুনিয়াতে সবচাইতে দামি ঘর হইল, মানুষ মনে করে যে এমপিদের ঘর দামি, চেয়ারম্যানের ঘর দামি, মেম্বারের ঘর দামি, মানুষ মনে করে এগুলা দামি, কিন্তু আসলে না। আমার কাছে মনে হয় দুনিয়ার মধ্যে সবচাইতে মনে হয় না 100-তে 100%, এবং আমার দিল থেকে আমি ইয়াকিন করি ও দিল থেকে বিশ্বাস করি যে দুনিয়ার মধ্যে সবচাইতে দামি ঘর হইল আল্লাহর ঘর মসজিদ। দুনিয়ার মধ্যে সবচাইতে দামি ঘর হইল আল্লাহর মসজিদ। তা আমি ওই সম্বন্ধে আমার বাইরে কিছু প্রশ্ন, আমার বাইরে আমি একটা প্রশ্ন করবো, বেশি প্রশ্ন করবো না, একটাই মাত্র প্রশ্ন করুম। এই প্রশ্নটা হইল যে এরকম ভাবে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যখন হিজরত করে গেল, তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট দেখা সাহাবী আজমাইন, এক সাহাবী এরকম ভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরামর্শ দিল একটা মসজিদ নির্মাণ করার জন্য, অথবা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে একটু শান্তিতে বসতে পারে, একটু শান্তিতে আরাম করতে পারে, এই জন্য যাতে একটা গৃহায়ন নির্মাণ করা হয়, মসজিদ এবং গৃহায়ন নির্মাণ করার জন্য যাতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে একটু শান্তিতে বসতে পারে, ওইখানে যাতে একটু আরাম আয়েশ করতে পারে, ওইখানে যাতে একটু বিশ্রাম নিতে পারে। তে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় আসলো, তখন কোন সাহাবী, আমার ভাইয়ের কাছে আমার প্রশ্ন হইল, কোন সাহাবী এরকম ভাবে সাহাবীদেরকে নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরামর্শ দিল এবং প্রস্তাবটা পেশ করলো? ওই সাহাবীর পরামর্শ এরকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল যে এরকম ভাবে একটা মসজিদ নির্মাণ করা দরকার অথবা একটা গৃহায়ন নির্মাণ করা দরকার। ওই সাহাবীর নাম কি? ওই সাহাবীর নাম কি? যেহেতু দুনিয়ার মধ্যে বর্তমানে সবচাইতে দামি হইল আল্লাহর ঘর মসজিদ, আর দুনিয়াতে সবচাইতে দামি হইল কোরআন, আর সবচেয়ে দামি হইল আল্লাহর নবী, তারপর হইলাম আমরা আখিরি নবীর উম্মত হিসাবে। এই জন্য দুনিয়াতে সবচাইতে যে দামি ঘর, ওই দামি ঘরের কথাই আমি ভাইকে বললাম যে কোন সাহাবী এরকম আল্লাহর নবীকে পরামর্শ দিয়েছিল, ওই সাহাবীর নাম কি? আর হইল এরকম ভাবে ওই পরে ওইখানে কোবা নামক স্থানে, মসজিদে যে কোবা, ওই কোবা নামক স্থানে এরকম ভাবে পাথর সংগ্রহ করা হয় এবং পরে ওইখানে একটা মসজিদ নির্মাণ করা হয়। যে সাহাবী পরামর্শ দিয়েছিল, যে সাহাবী এরকম ভাবে সাহাবীদেরকে নিয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করছিল, ওই সাহাবীর নাম কি? যে কথাটা পেশ করলো যে এরকম ভাবে একটা মসজিদ, একটা গৃহায়ন নির্মাণ করা উচিত আল্লাহ নবীর জন্য, তো ওই সাহাবীর নাম কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। সাহাবীর নাম হলো আবু বকর সিদ্দিক। হযরত মুহাম্মদ আবু বকর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে কথাটা বললো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বললো যে গেলে আবু বকর সিদ্দিক যে প্রথম কথাটাই হেই দিছে।
না, এটা হইল না, এটা হইল না।
হ্যাঁ, আমি দেখি যে আবু বকর সিদ্দিকই তার পাশে ছিল।
আচ্ছা, ছিল সর্বদা সর্বসময় সাহাবীদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঈমান আনছে, কিন্তু মসজিদের ব্যাপারে অন্য সাহাবী পরামর্শ দিছে।
হ্যাঁ, না, অন্য সাহাবী পরামর্শ দিছে, এটা তো আমার আদালতে জানা নাই, এটা আমাদের জানা নাই।
আচ্ছা যাক, যদি না জানেন তাহলে আমি বলে দিব।
হ্যাঁ বলেন।
আচ্ছা, তো যেই সাহাবী এরকম ভাবে এই মসজিদ করার জন্য বা গৃহ নির্মাণ করার জন্য পরামর্শ দিছিল, ওই সাহাবীর নাম হইল আম্মার রাদিয়াল্লাহু আনহু। ওই সাহাবীর নাম হইল আম্মার রাদিয়াল্লাহু আনহু। তো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ভাই যাতে এরকম ভাবে আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চইলা জিন্দেগি যাপন করতে পারে। আমরাও যাতে দুনিয়া থেকে আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চইলা জিন্দেগি যাপন করতে পারি এবং শেষকালে যাতে যখন দুনিয়া থেকে আল্লাহ, একসময় তো আমরা দুনিয়াতে থাকতে পারবো না, আমরা দুনিয়া থেকে চলে যেতে হইব, তখন যাতে আমাদের কালেমা আল্লাহ তাআলা নসিব করে, আমরা যাতে কালেমা পইরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।